স্টুডেন্ট মাঠে সারা দেশের এনে হাজার হাজার মানুষের সাথে কম্পিট করে, হাজার হাজার মানুষের সাথে কম্পিট করে এই ভার্সিটিতে আসছে। 2022-এ 1700-র উপরে স্টুডেন্ট সাস্টে থেকে গেছে, সারা বাংলাদেশের থেকে সারা বিশ্বের বড় বড় ভার্সিটিতে গেছে, তারা দেশে থাকতে পারে নাই। কাদের জন্য থাকতে পারে নাই? তাদের জন্য তারা দেশ চালাবে কিসের জন্য? সন্ত্রাস মুক্ত হয়েছে সাস্ট, তারপরে আমার এই সাস্ট থেকে বের করে দিল। এটা কি ধরনের ব্যবহার?
সবচেয়ে তীব্র নিন্দা জানাই প্রশাসন। প্রশাসন কেন আমাদের আবু সাইদ ভাইকে হত্যা করলো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে? এখনো প্রস্তুত ওরা গুলি করার জন্য। আমরা তো অন্যায় কিছু করি নাই, আমরা ছাত্ররা, এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে আমরা একটা বিষয় নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ জানাইতে পারি। এই প্রতিবাদের জন্য কি আমরা গুলি খাইতে হবে? প্রত্যেকটা ছাত্র, ওরা কতজন ছাত্রকে হত্যা করবে? মানে প্রত্যেকটা ছাত্রই জানে তাদের উপর রিস্ক আছে। আমাদের মা বাবা জানে আমরা গেলে মরতে হবে, কিন্তু আমরা মরতে প্রস্তুত, প্রত্যেকটা ছাত্র প্রস্তুত। তাহলে কেন ওরা আমাদেরকে এভাবে বাধা দেওয়া হয়? খুবই খারাপ।
আজকে আমাদের সাস্টের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ। আপনারা দেখতেছেন একদিকে র‍্যাব, একদিকে বিজিবি, একদিকে পুলিশ আমাদেরকে ঘিরে রাখছে। আমরা আমাদের ক্যাম্পাসে আমাদের ক্যাম্পাস হচ্ছে আমাদের ঘর রে ভাই, আমাদের ঘর হচ্ছে আমাদের ক্যাম্পাস, ঠিক আছে?
সাধারণ মানুষ আসতেই পারতেছে না।
ওই ঘর থেকে আমাকে বের করে দিবে, কি হাস্যকর ব্যাপার। ওরা বলতেছে যে তোমাদের স্যাররা তো বলছে চলে যাওয়ার জন্য। আরে ভাই, স্যার তো আমার বাবা, আমার বাবা আমাকে লাত দিবে, চড় দিবে, আবার আমার বাবা আমাকে বুকে টেনে নিবে। তোমাদের সমস্যা কোথায়? আমার বাবাদের সাথে আমরা সমস্যার সমাধান করব, বুঝছেন? আর বিষয়টা হচ্ছে আমরা এই জায়গায় দাঁড়াইছি, আমাদের গেটের সামনে আমরা দাঁড়াতেই পারি। ওরা আমাদেরকে মানে গায়ে পড়ে আইসা মানে এইরকম মানে ধরে নিয়ে যাবে, গাড়িতে তুলে দিচ্ছে, এরকম একটা অবস্থা হয়েছে। ভাই, আমরা আজকে কর্মসূচি পালন করতেছি, কেন্দ্র থেকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই কর্মসূচি পালন করতেছি। আমরা কারো গায়ে হাত দিই না, আমাদের
আমরা ভাই, আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে জানাতে চাই, প্রত্যেক মানুষেরই তো আমাদের বাবার সমান যারা, তাদের তো সন্তান আছে, হয়তো উনার সন্তানকে দিতে পারতেছেন না উনার জানের ভয়ে, কিন্তু আমরাও তো এক বাপের সন্তান, আমরা তো মরতে প্রস্তুত। কেন এই স্বাধীন দেশে আমাদের এভাবে মরতে হবে? তাহলে আমাদের বাপদাদারা কেন যুদ্ধ করছে? আর এই মুক্তিযুদ্ধ কোটা নিয়ে যদি আমরা আন্দোলন জানাই, এখানে প্রশাসন কেন আমাদেরকে এভাবে হেনস্থা করবে?
আর একটা হাস্যকর।